ঢ্যামনা বলছে যে আমরা নাকি তার পিছনে লাগি। দেখেছো দর্শক বন্ধুরা, যে আজকে ঢ্যামনাকে নিয়ে কোনো রকম কন্টেন্ট দিয়েছি। আরে ঢ্যামনা, তুই যদি ওয়াইটি না আসিস তাহলে কি ওয়াইটি চলবে না? চলবে না ওয়াইটি, একেবারে চলবে, বাট তোরই চলবে না, বুঝতে পেরেছিস ঢ্যামনা? তার জন্য তো নিজেই বলেছিস যে ছুটির দিন ভাই বউয়ের জন্য, তাও ভিডিও মারতে হলো, তাও আবার কাদের নিয়ে? আমাদের নিয়ে। কি বললাম আর কি বুঝলি না? বুঝেছিস তুই ঠিকঠাক, বাট দর্শকদের বোঝাচ্ছিস আনসান চাপড় চাপড়। তো আমি আছি। তো আমি বলেছিলাম যে ঢ্যামনা কীরকম কীরকম গাম্বাট, চিন্তা করো যে পিলার ছাড়া বাড়ি তৈরি করে ফেলেছে। তোমরা দেখেছো যেই বাড়িতে কোনো পিলার থাকবে না, বাড়ির ভিত ভালো হবে না, সেই বাড়ি ক্ষণভঙ্গুর হয়ে যাবে। মানে তাসের ঘর ঢ্যামনা বানিয়েছিল, তাসের ঘর, সেটাকে ঘন ভঙ্গুর হয়ে গেল। ওই তাসের ঘরে কিনা ঢ্যামনা লাগিয়েছিল টাইলস। ও রে ঢ্যামনা, কি বুকে বাঁ সাইড ডান সাইড ব্যথা, কারণ ওই টাইলসগুলো যে ভাঙতে হচ্ছে। ঠিক আছে, আবার কি বলছিস জ্বলে যাবো? আরে তুই হচ্ছে ওই যে সরকারি বাড়িগুলো পায় না 3,80,000 টাকা, তুই তো 3 লাখ 80 টাশি বোধহয় দেয়, আমি সঠিক জানি না, আমাদের এরাও পেয়েছে, সামনের বাড়ি তোমাদের দেখাবো কখনো, তো তার মুখে শুনলাম 3 লাখ 80 ফাশি পেয়েছে। তো ওই টাকা দিয়ে আর কিছু টাকা তার মধ্যে ঢুকিয়ে বাড়ি করছিস, ঠিক আছে ঢ্যামনা, I know I know, সমাজ গই সমাজ গই। তো আমাদের এখানে এরকম অনেক জায়গায় হয়েছে যে একই পরিবারের দুজনই টাকা পেয়ে গেছে, 7 লাখ 20ও কেউ ভি পেয়েছে। তো যাই হোক, সেই বিষয়ে যাচ্ছি না, এমনি 3 লাখ কত করে বেশ পায় ঠায়, যাই হোক সেটা পরের কথা। তো ঢ্যামনা বলছে আমার গুহায় নাকি কাজ হয় না। তা ঢ্যামনা কি তার মানে ভণ্ড সেই সাধু বাবা, যেই সাধু বাবা তার শিষ্য এবং শিষ্য কি করে হবে, শিষ্যাকে বলে তোর মধ্যে এই প্রবলেম আছে, নে জড়িবুটি খা, নে এইটা খা, নে ওইটা খা, খাইয়ে অজ্ঞান করে দেয়, খাইয়ে অজ্ঞান করে দেয়। তারপরে নিচের কাজ সারে। এই ঢ্যামনার হচ্ছে আমার দিকে নজর ছিল, ওই জন্যেই একটু জড়াজড়ি করতে চেয়েছিল, মানে কিন্তু আমি জড়াইনি, না হলে যে আমার নামে কি বলতো।
তারপরে কাকে বলছে হোটেল ফোটেল, অ্যাকচুয়ালি ওর বই হোটেলে যায়, বুঝতে পেরেছো? যার বউ হোটেলে যায় সেই তো হোটেল ফোটেল নিয়ে কথা বলবে। তারপরে আবার কি বলছে, আমার নাকি গুহা ফাঁকা। ও মাই ডগ, ঢ্যামনা কি করে জানলো? তার মানে সে বলছে ওই গুহাতে মানে আমি নাকি বলেছি ওর বাড়িতে সাপ ঢোকে, ওরা নিজেরাই বলেছে, আমি কোনোদিন বলিনি, ঠিক আছে? হ্যাঁ, জঙ্গলের পাশে বাড়ি, ওইসব জমি কেউ কেনে? জলা জমি কম পয়সায় কিনেছে, ঠিক আছে, কম পয়সায় কিনেছে কি অনেক সময় উদ্বাস্তুদের ভিক্ষাও দেয়, সেই ভিক্ষার জমিও হতে পারে, বুঝতে পেরেছো তোমরা? তারপরে তো জানো ওর বউ হোটেলে ফোটেলে যায়, ঠিক আছে? আমার গুহা ফাঁকা কি ভর্তি সেটা জেনে কি করবি? গুহা ফাঁকা থাকলেও বা কি, অত কুটকুটানি নেই যে বাড়িতে ঠাপিয়ে আবার হোটেলে ঠাপ মারতে যেতে হয়। আমার গুহা যদি ফাঁকা হয়, তোর বউয়ের গুহা পুরো পুকুর নদী হয়ে গেছে, বুঝতে পেরেছিস? যেমনভাবে আমাকে দিবি তেমনভাবে, মানে আমাদের যদি নাঙ্গা করিস, মানে বিশেষ করে আমাকে, আমি আমার কথা এবং আমার দিদিদের কথা বলছি, তুই যেমন দিদিদের জন্য বুক চিতিয়ে লড়িস, আমি দিদি বোনদের জন্য বুক চিতিয়ে লড়বো, বুঝতে পেরেছিস? তারপর তোর বউ মাকে নাঙ্গা করে দেবো। খুব জ্বালান, আমি তো জানতাম তোর খুব জ্বলন হবে, কারণ কি ফার্স্ট পেমেন্ট পেয়ে গেছি, এখন বানিয়ে তুই অনেক কিছুই বলবি, বুঝতে পেরেছিস? তাতে ঘন্টা ফারাক পড়তা হয়। আর তোর বাড়ি দেখে আমি জ্বলবো কি রে? আমার ফ্ল্যাট কেনা আছে, ওরকম জায়গায় অকাতে একটা ফ্ল্যাট কিনে দেখাও। আর আমরা যেই সব চন্দননগরে যেই এরিয়ায় থাকি, সেই এরিয়ায় আমাদের যতটা জমি আছে, একটা জমি কিনে দেখাও, বাড়ি করে দেখাও, তারপরে বড় বড় আজ। চল হাট।